আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। আজ 23শে নভেম্বর 2024 job assist এর এখনকার আয়োজনে আমরা দেখব গুরুত্বপূর্ণ 50টি সাম্প্রতিক প্রশ্ন, যা আমাদের শিক্ষক নিবন্ধন, খাদ্য অধিদপ্তর এবং সমাজসেবা অধিদপ্তর সহ সমসাময়িক সকল চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বঙ্গবন্ধুর জীবন নিয়ে তৈরি কোন গ্রাফিক নভেল সম্প্রতি আন্তর্জাতিক মাঙ্গা পুরস্কার পেয়েছে? পুরস্কার পেয়েছে Father of the Nation Bangabandhu, এটি আন্তর্জাতিক মাঙ্গা পুরস্কার অর্জন করেছে। ফেডারেল ক্রস অব মেরিট 2024 অর্জন করেছেন কোন Bangladeshi? Federation Cross of Merit 2024 অর্জন করেছেন ডক্টর গোলাম আবু জাকারিয়া। বাংলাদেশের কোন নারী আন্তর্জাতিক সাহসী পুরস্কার 2024 অর্জন করে? আন্তর্জাতিক সাহসী নারী পুরস্কার 2024 অর্জন করে ফৌজিয়া করিম ফেরোজ। প্রথম বাংলাদেশি হিসেবে টেনিস হোয়াইট বেস এর স্বীকৃতি পান কে? প্রথম টেনিস হোয়াইট বেস হিসেবে স্বীকৃতি অর্জন করেন মাশফিয়া আফরিন। সম্প্রতি বেগম রোকেয়ার লেখা কোন উপন্যাসটি ইউনেস্কোর বিশ্ব স্মৃতি তালিকায় স্থান পেয়েছে? ইউনেস্কোর বিশ্ব স্মৃতি এর তালিকায় স্থান পেয়েছে বেগম রোকেয়ার রচিত সুলতানার স্বপ্ন উপন্যাসটি। ষষ্ঠ বাংলাদেশি হিসেবে এভারেস্ট চূড়ায় আরোহণ করেন কে? ষষ্ঠ বাংলাদেশি হিসেবে এভারেস্টের চূড়ায় আরোহণ করেন বাবর আলী। দেশের প্রথম ব্যক্তি হিসেবে বিশ্বের চতুর্থ সর্বোচ্চ শৃঙ্গ লুৎসে জয় করেন কে? লুৎসে জয় করেন বাবর আলী। দুর্নীতি দমন কমিশন কবে গ্লোব ই নেটওয়ার্কের সদস্য হয়? গ্লোব ই নেটওয়ার্কের সদস্য হয় 1 মার্চ 2024 সালে।
কোন দেশটির আর্থিক সহায়তায় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা হবে? তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা হবে চীনের আর্থিক সহায়তায়। বর্তমানে বাংলাদেশের জিআই পণ্য কয়টি? বর্তমানে বাংলাদেশের জিআই পণ্য হচ্ছে 32টি। দেশের 32তম জিআই পণ্য কোনটি? দেশের 32তম জিআই পণ্য হল নরসিংদীর লটকন। বর্তমানে বিশ্বে বাংলাদেশের কতটি মিশন রয়েছে? বর্তমানে বিশ্বে বাংলাদেশের 84টি মিশন রয়েছে। বর্তমানে বিশ্বে কতটি দেশে বাংলাদেশের মিশন রয়েছে? বর্তমানে বিশ্বের 7টি দেশে বাংলাদেশের মিশন রয়েছে। GPT-4 সফটওয়্যারটি আনুষ্ঠানিকভাবে কবে উন্মুক্ত করা হয়? GPT-4 সফটওয়্যারটি আনুষ্ঠানিকভাবে উন্মুক্ত করা হয় 13ই মার্চ 2023। 2024 সালে প্রথম নারী হিসেবে কে চন্দ্র অভিযানে যাবেন? 2024 সালে প্রথম নারী হিসেবে চন্দ্র অভিযানে যাবেন ক্রিস্টিনা কচ। কোভিড-19 যে ধরনের ভাইরাস? কোভিড-19 এটি হলো একটি RNA virus. প্রথম কোন দেশ করোনা ভাইরাসের টিকা আবিষ্কার করে? প্রথম করোনা ভাইরাসের টিকা আবিষ্কার করেছিল রাশিয়া। চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতাকে? চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতা হলেন স্যাম অল্টম্যান। চ্যাট জিটিপি এটি হলো একটি কৃত্রিম বুদ্ধিমত্তা। চ্যাটবট এর নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? চ্যাটবট তথা চ্যাট জিপিটি এর নির্মাতার প্রতিষ্ঠান হচ্ছে ওপেন এআই। 8ই আগস্ট 2024 ক্রিপ্টোকারেন্সি মাইকিনকে বৈধতা দেয় কোন দেশ? বৈধতা প্রদান করে রাশিয়া।
প্রবাসী আয় গ্রহণে শীর্ষ দেশ কোনটি? প্রবাসী আয় গ্রহণে শীর্ষ দেশ হচ্ছে ভারত। প্রবাসী আয় গ্রহণে বাংলাদেশের অবস্থান কততম? প্রবাসী আয় গ্রহণে বাংলাদেশের অবস্থান সপ্তম। বৈশ্বিক রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? বৈশ্বিক রপ্তানিতে শীর্ষ দেশ চীন। বৈশ্বিক আমদানিতে শীর্ষ দেশ কোনটি? বৈশ্বিক আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। জনসংখ্যায় বিশ্বের শীর্ষ দেশ কোনটি? জনসংখ্যায় বিশ্বের শীর্ষ দেশ ভারত। জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান অষ্টম। তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ হচ্ছে চীন। একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কততম? বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। বর্তমানে জাতিসংঘে শান্তিরক্ষী প্রেরণে বাংলাদেশের অবস্থান কততম? জাতিসংঘে শান্তিরক্ষী প্রেরণে বাংলাদেশের অবস্থান চতুর্থ। মত প্রকাশের স্বাধীনতা সূচক শীর্ষ দেশ কোনটি? মত প্রকাশের স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ ডেনমার্ক। 2024 সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে সংবাদ মাধ্যমে স্বাধীনতা নিশ্চিত করা শীর্ষ দেশ কোনটি? শীর্ষ দেশ হচ্ছে নরওয়ে। 2024 সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ কোনটি? অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ হল সিঙ্গাপুর। বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক 2024-এ শীর্ষ দেশ বা শীর্ষে অবস্থান করছে কোন দেশ? শীর্ষে অবস্থান করছে সোমালিয়া। 2023 সালের গণতন্ত্র সূচকে শীর্ষ দেশ কোনটি? 2023 সালের গণতন্ত্র সূচকে শীর্ষ দেশ হল নরওয়ে। 2023 সালের গণতন্ত্র সূচকে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান ছিল 75তম।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান কততম? ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান তিনি ৩০তম উপাচার্য। বর্তমানে দেশে নদীবন্দর কতটি? বর্তমানে দেশে নদীবন্দর ৫০টি। বাংলাদেশ কততম দেশ হিসেবে মহাকাশে স্যাটেলাইট প্রেরণ করে? স্যাটেলাইট প্রেরণে বাংলাদেশের অবস্থান অর্থাৎ ৫৭তম দেশ হিসেবে স্যাটেলাইট প্রেরণ করে। পারমাণবিক বিদ্যুতে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? পারমাণবিক বিদ্যুৎ অর্থাৎ পরমাণু ক্লাবে বাংলাদেশের অবস্থান হল ৩৩তম। বিশ্বে কততম দেশ হিসেবে বাংলাদেশ ই-পাসপোর্ট চালু করেছে? বিশ্বের ১১৯তম দেশ হিসেবে বাংলাদেশ ই-পাসপোর্ট চালু করেছে। মেট্রো রেলে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? মেট্রো রেলে বিশ্বে বাংলাদেশের অবস্থান ৬০তম। বর্তমানে গ্রাম আদালত কতজন সদস্য নিয়ে গঠিত? গ্রাম আদালত ৫ জন সদস্য নিয়ে গঠিত। ২৫শে মে ২০২৪ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কততম জন্মবার্ষিকী পালিত হয়? ২৫শে মে ২০২৪ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্মবার্ষিকী পালিত হয়। ৮ মে ২০২৪ রবীন্দ্রনাথ ঠাকুরের কততম জন্মবার্ষিকী পালিত হয়? ৮ মে ২০২৪ রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৩তম জন্মবার্ষিকী পালন করা হয়। এ ছিল আমাদের এখনকার আয়োজনে তথা ২৩শে নভেম্বর ২০২৪ এ দিনের গুরুত্বপূর্ণ ৫০টি সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্ন, যা আমাদের সকল চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জব অ্যাসিস্টের যারা নিয়মিত শ্রোতা, নিয়মিত ছাত্র, তাদের উদ্দেশ্যে বলে রাখি, job assist এখন থেকে আমাদের সকল চাকরি পরীক্ষার জন্য নিয়মিত ক্লাসগুলো ইনশাআল্লাহ আবার দেওয়া হবে। সাময়িক সমস্যা জন্য আমাদের বেশ কিছু ক্লাস বন্ধ ছিল, ইনশাআল্লাহ অবশ্যই আমরা এখন থেকে আবার নিয়মিত ক্লাস দিব এবং অবশ্যই আপনার সময়টুকু যেন কাজে লাগে সম্পূর্ণ সে চিন্তা করে আমাদের ক্লাসগুলো তৈরি করা হয়। ইনশাআল্লাহ আপনার সময়টুকু বিফলে যাবে না। তাই চাকরি পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি নিতে জব অ্যাসিস্টের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।